আরে চারা, এত সুন্দর চারা। শহীদুল ভাই কি করছেন?
চারা উঠাচ্ছি।
কোথায় দিবেন?
ঢাকা।
কত করে বিক্রি করছেন?
3 টাকা।
3 টাকা করে। এটা কি কুরিয়ারে পাঠাবেন?
হুম, কোরিয়া।
বন্ধুরা, যারা চারা কিনতে ইচ্ছুক, শেওলা বেগুনের চারা, কি জাত এটা?
শ্যাওলা।
শেওলা জাতের বেগুনের চারা।
চারা সাইজও অনেক সুন্দর।
চারা সাইজ খুব সুন্দর। কয় ইঞ্চি করে হবে তাও?
10 ইঞ্চি।
8 ইঞ্চি 10 ইঞ্চি করে চারা সাইজ হয়ে গেছে, মোটা চারা।
আর চারা মোটা মোটা আছে।
ওকে, এই চারাগুলো অনলাইনে সেল হচ্ছে, দ্রুত যোগাযোগ করুন আর আপনার চাষ নিশ্চিত করুন। বেগুন চাষ অনেক করেছেন, এবার শেওলা বেগুন, শেওলা বেগুনের চাষ করুন আর অধিক ফলন ঘরে তুলুন এবং দীর্ঘ 1 বছর পর্যন্ত আপনি নিশ্চিন্তে বেগুন হারভেস্ট করতে পারবেন। যদিও মাটির চারা, তারপরেও কিন্তু খুবই সুন্দর এবং 3 দিন পর্যন্ত এই চারা কুরিয়ার সার্ভিসে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছাবে, কোনো নষ্ট হবে না, কোনো কিছু সমস্যা হবে না। পাতা হালকা হলুদ হতে পারে, কিন্তু একটা চারাও কাটবে না। বর্ষায় চারা উৎপাদন করা খুব কঠিন, প্রচুর ঘাস হয়, বালানাশক স্প্রে করতে হয়। এই কারণে কিন্তু দামটা একটু বেশি হলেও কৃষকের দিকটাও তো দেখতে হবে, যে উৎপাদন করছে তার কিন্তু প্রচুর খরচ হয়, সেই তুলনায় 3 টাকা কিছুই না। এই যে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির পরে এখন যে ফসলই হোক, যে অবশ্যই একটা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আবহাওয়া পরিষ্কার হওয়ার সাথে সাথে অবশ্যই আপনারা এখানে দেওয়া হচ্ছে অ্যামিস্টার টপ আর রিডোমিল গোল্ড। সবাই এভাবে স্প্রে করলে আপনার ফসলগুলো কিন্তু সুন্দর থাকবে, চারা হোক, ফসল হোক আর যেটাই হোক। এই যে এই পাশে গ্রীষ্মকালীন টমেটো, এই পাশে শেওলা বেগুন, হ্যাঁ, এই সবগুলোতেই কিন্তু আজকে স্প্রেটা দেওয়া চলছে। আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে, এখন স্প্রে।
10 টাকা কেজি খাওয়ার আশায় সারা বাংলাদেশ দিলেন বাগুন লাগা সব।
বেলা বৃষ্টি হয়েছে না, গাছে অতিরিক্ত বৃষ্টি না।
এভাবে 50টি করে চারা গুনে গুনে আটি বাঁধা হচ্ছে এবং আটিগুলো সুন্দর করে কার্টুনের মধ্যে বসিয়ে কার্টুনটাকে যে পলিথিন টেপ রয়েছে সেই টেপ দিয়ে মুড়িয়ে প্যাকেটিং করে দেশের বিভিন্ন জেলা, উপজেলা সহ বিভিন্ন প্রান্তরে পৌঁছে দেওয়া হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। শেওলা বেগুন এমন একটি জাত, এটি কিন্তু সারা বছরই চাষ করা যায়। দেখুন দর্শকবিন্দু, একদিকে বেগুন হারভেস্ট চলছে, আরেকদিকে নতুন করে চারা রোপণও চলছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে আর নজর রাখবেন কৃষকের মাঠে কৃষি কথা 24-এ। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর।